নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি ব্রেকফাস্টের আর একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ব্রেকফাস্টটি কিন্তু বাচ্চাদের খুবই পছন্দের, তবে বুড়োরাও খেতে খুবই ভালোবাসে। সকলেরই প্রিয় একটা অতি সহজ সরল রেসিপি, আর যেমন টেস্টি তেমন কিন্তু হেলদি রেসিপিটি। আপনারা বাচ্চাদের টিফিনে অথবা সকাল সন্ধে কিন্তু এই রেসিপিটি বানিয়ে দিতে পারেন, তারা কিন্তু খুব মজা করেই খাবে। আর রেসিপিটি বানাতে কিন্তু খুব একটা সময়ও লাগে না, খুব অল্প সময় ঝটপট বানিয়ে নেওয়া যায় এরকম নরম তুলতুলে প্যানকেক রেসিপি। আর এর জন্য আমি ঘরের কিছু সাধারণ জিনিস দিয়েই ব্যবহার করব। কিভাবে রেসিপিটি বানাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তবে তার আগে রিকোয়েস্ট রইল, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি নিয়ে নিয়েছি ঘরে থাকা একটু 1 কাপ দুধ, সেই দুধটাকে একটু হালকা গরম করে নিয়ে এর মধ্যে 1 চামচ আর হাফ চামচ ভিনিগার দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভিনিগারটা ভালো করে মিশিয়ে নিয়ে 10 মিনিট মতন আমি রেখে দিচ্ছি চাপা দিয়ে। ততক্ষণে আমি একটু নিয়ে নিয়েছি ময়দা। ময়দা এখানে 200 গ্রাম মতন হবে। ময়দাটাকে একটু চেলে নিচ্ছি। চেলে নিলে কিন্তু এর মধ্যে হাওয়া ঢোকে, খুব ভালো হয়। তাতে 2 চামচ, বড় চামচের 2 চামচ চিনি আমি এখানে নিয়ে নিয়েছি, আর একটু নুন। চিনিটাকে কিন্তু আমি মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ, এগুলোকেও আমি একটুখানি চেলে নিচ্ছি। ছাঁকনির মধ্যে দিয়ে ভালো করে চালা হয়ে গেলে সবকটাকে আমি খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার দেখুন কি সুন্দর বাটার মিল্ক আমার তৈরি হয়েছে। এই বাটার মিল্কটা আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতন বাটার। আপনারা ইচ্ছা করলে সম্পূর্ণ রেসিপিটি সাদা তেলেও করতে পারেন, বাটারটা দিলে একটু টেস্টি হয়। এবারে আমি 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে আমি এগুলোকে জাস্ট মিশিয়ে নেবো, আমি কিন্তু এগুলো ফেটাবো না, জাস্ট একটু ময়দাটাকে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। যদি মনে হয় যে এটা একটু বেশি শক্ত হয়ে গেছে, সামান্য একটু দুধের মধ্যে দিয়ে দেবেন। তবে আমি দুধের গামলাটা ধুয়ে একটু জলের মধ্যে অ্যাড করেছি। ভালো করে এগুলোকে মিশিয়ে নিলাম। সুন্দর এরকম একটা বেটার তৈরি হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ইনো। তবে আপনারা baking soda, baking powder use করতে পারেন। আমার ইনোটা মেশালে মনে হয় যেন একটু খুব ভালো হয়, ইজি হয়। আমি এখানে ইনো মিশিয়ে দিলাম। ঘরে বেকিং সোডা, বেকিং পাউডার থাকলে আপনারা ওটা হাফ চামচ আর 1 চামচ করে দিয়ে দিতে পারেন। এবারে প্যান গরম করেছি। প্যান গরম করে একটু বাটার দিয়ে দিলাম ছড়িয়ে গ্রিস করবার জন্য। এবারে প্যানকেক বানানোর জন্য আমি এক হাতা করে গোলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু যেরকম খুশি সাইজের বানিয়ে নিতে পারেন। আমি ছোট ছোটও বানাবো, বড়ও বানাবো।
ছোট ছোট তিনটে গোলা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তবে একটু ডিস্টেন্স রেখে দেবেন, কারণ এটা কিন্তু খুব ফুলে ওঠে, বেড়ে যায়। দেখুন কত সুন্দর ফুলে উঠছে আমার। এই সময় কিন্তু গ্যাসটাকে আবার কমিয়ে দেবেন। প্রথম দিকে একটু জোরে দেওয়ার পরে তারপরে বেটারটা দিয়ে 2 সেকেন্ড মতন রেখে তারপরে গ্যাসটা মিডিয়ামে রাখবেন। এইবারে আমি এগুলোকে উল্টিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে। আবার একটু আমি গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে কমিয়ে দেবো। ব্যাস, এইভাবে আমি সমস্ত প্যানকেকগুলোকে কিন্তু ভেজে নেব। এবার আমি একটা বড় করে প্যানকেক ভাজছি। আপনারা ইচ্ছা করলে এরকম বড় করেও প্যানকেক ভেজে নিতে পারেন। আমি 3-4টে বড় করেছি আর সবগুলোই প্রায় ছোট ছোট করেছি। এবার আমি এটা প্লেটিং করছি সুন্দর করে একটার পর একটা। দেখুন কত ফোলা, কি সুন্দর কালারিং। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু বাটার। বড়গুলোও আমি সাজিয়ে নিয়েছি আলাদা করে, এর মধ্যে একটু বাটার দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। নরম তুলতুলে টেস্টি আর খুব কম সময়ের মধ্যে কিন্তু রেসিপিটি তৈরি হয়ে যায়। ম্যাপেল সিরাপ এর মধ্যে দিলে ভালো, আমার কাছে নেই, সেই জন্য আমি এর মধ্যে ওপর থেকে মধু দিয়ে দিলাম, তাতেও কিন্তু খুব টেস্টি লাগে। দেখেছেন কত কম সময় কি সুন্দর রেসিপি। অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.